সংক্ষিপ্ত আকারে প্রোগ্রামটা শেষ করতে যাচ্ছি। এই পর্যায়ে আপনাদের সামনে দোয়ার মাধ্যমে আজকের অনুষ্ঠান এখান থেকে এখানেই সমাপ্তি হবে। দোয়া পরিচালনা করবেন বাইতুল গনি জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব মাওলানা আব্দুল হান্নান মাহাদি, মাওলানা আব্দুল হান্নান মাহাদি।
মুহতারাম হাজিরিন, এখানে আমরা যারা আসছি আমরা উদ্দেশ্যটা বুঝতে পারছি যে কি উদ্দেশ্যে আমাদেরকে এখানে আহ্বান করা হয়েছে। তো সর্বোপরি শেষ কথা হলো, আমরা যদি এখান থেকে চট্টগ্রাম যাই, আমরা গেছি অনেকবার, তো বলছি ভাই ভালো একজন ড্রাইভার দিবেন, কারণ দূরের রাস্তা তো, কারণ ড্রাইভার যদি ভালো না হয় এত দূরের রাস্তা জার্নি করলে কই নিয়ে কই লাগাই দেয়। এজন্য ড্রাইভার যদি ভালো হয় আপনার জার্নি করতে কি আছে, আরাম আছে। এমনভাবে আপনার নৌকার মাঝি যদি ভালো হয় নৌকা ভ্রমণ করতে কি আছে, আরাম আছে। এই জন্য প্রত্যেক জিনিসেরই একজন এক্সপার্ট একটা একজন লোক লাগে বা ড্রাইভার লাগে, ঠিক আছে। তো আমরা অনেক হাজিদের মুখ থেকে শুনি যে ভাই এমুক জায়গা দেখছেন, কখন আমাদের তো নিয়ে যায় নাই, বা এমন জায়গা দেখছেন কেন আমাদেরকে নিয়ে যায় নাই। তো একজন ভালো লোকের সাথে যদি যায়, যেমন আলহামদুলিল্লাহ আমাদের মামুন ভাই যুবক মানুষ, ওনার শরীরে কোনো ক্লান্তি নাই, ঠিক আছে। একটা কথা বললে ওনার শরীরে এই ক্লান্তটা আসবে না। কিন্তু আমাদের অনেক মুয়াল্লিম আছে যারা অনেক বৃদ্ধ হয়ে গেছে, এদেরকে একটা কথা বললে দেখা গেছে মনের মধ্যে ভাব আছে কিন্তু শরীরে কোলা না, ঠিক আছে। এই জন্য সর্বোপরি শেষ কথা হলো আলহামদুলিল্লাহ এমনিও মামুন ভাই আমাদের সাথে চলাফেরা করে, আলেম ওলামা পীর বুজুর্গ মাশায়েখ যারা আছে এদের সাথে চলাফেরা করে। তো আমরা ওনার সাথে কথা বলি, দেখি তাই আলহামদুলিল্লাহ উনি আরবের বিবরণ যেভাবে দেয়, যেমন উনি একজন আরবি লোক, ঠিক আছে। আর উনি যে প্রথমেই কথা বলছে মামুন বললে ওনারা এই দেশের মধ্যে মানুষ চিনে না, কিন্তু মামুন আল আরবি বললে সবাই বুঝে যে উনি। তো উনি আরবি নামটা ওনার নামের সাথে যুক্ত করেছে, ওনার এই হজ ট্রাভেলের সাথে যুক্ত করেছে। আল্লাহ রব্বুল আলামিন যেন সে যেই মন মানসিকতা নিয়ে উনি এই কাজটা শুরু করেছেন, আল্লাহ রব্বুল আলামিন যেন তার উদ্দেশ্য তার মানজিলে মাকাসুদ পর্যন্ত যেন আল্লাহ পাক তাকে পৌঁছায় দেন। ইনশাআল্লাহ আমরা সবাই দোয়া করবো, ঠিক আছে। আল্লাহ রব্বুল আলামিন যেন প্রচার প্রসার মামুন ভাইয়ের দীর্ঘ হায়াত, তারা আমরা যারা আছি একবার আল্লাহ আল্লাহ পাকের ঘরে আমাদেরকে নিয়েছেন আল্লাহ পাক, আর যারা যাইতে পারি না আমরা সকলেই যেন আল্লাহ পাকের ঘরে হাজিরা দিতে পারি, ঠিক আছে। তো ইনশাআল্লাহ দোয়া হইতেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়ান নাসি আজমাইন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমরা কতিপয় তোমার গুনাহগার বান্দা মাওলায়ে কারীম তোমার মহান হুকুম আল্লাহ জোরে নামাজ আদায় করার পরে আয় আল্লাহ তাআলা তোমার এক বান্দা জনাব মামুন আল আরবি সাহেবের আয় আল্লাহ তাআলা আরবি হজ ট্রাভেলে বসে আল্লাহ তোমার আশিকিন জাকিরিন বান্দাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। আয় আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাদের তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমরা তো গুনাহ করতে করতে নিজের জিন্দেগি শেষ করে দিয়েছি আল্লাহ। গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কোনো উপায় দেখি না, নেকির দিকে তাকাইলে জান্নাতের কোনো আশা করতে পারি না। আয় আল্লাহ আমরা যত বড় গুনাহগার হই না কেন, যত বড় পাপী হই না কেন, আমাদের পরিচয় হলো আমরা তোমার বান্দা, তোমার হাবিবের উম্মত। আয় আল্লাহ তোমার বন্ধু, তোমার হাবিবের খাতিরে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা তামাম বিশ্বের মাটির নিচে বাবা হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ বিন্দুমাত্র ঈমান নিয়ে তোমার ডাকে সাড়া দিয়ে অন্ধকার কঠিন কবরে তুমি নেই পড়ে আছে। আয় আল্লাহ দয়া করে মায়া করে তামাম বিশ্বের সকল মুমিন মুসলমানগণকে মাফ করে দাও। আয় আল্লাহ খাস করে আমরা যারা হাত বাড়ালাম, জানি না গো আমাদের ভিতরে কার মা নাই, কার বাবা নাই। আয় আল্লাহ জানি না কার মা বাবার কবরে দুজকের আগুন দাও দাও করে জ্বলতেছে গো মাওলা, সন্তানের কোনো খবর নাই। আয় আল্লাহ জানি না কার ভাই বোনের কবরে দুজকের আগুন দাও দাও করে জ্বলতেছে। আয় আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মা, আমাদের ভাই বোন, আমাদের আত্মীয় স্বজনের পক্ষ থেকে তোমার কুদরতে ভাই ধরে মাফ চাই। আয় আল্লাহ দয়া করে মায়া করে আমাদের আব্বা আম্মা সহ আমাদের সকল আত্মীয় স্বজনগণকে মাফ করে দাও। আয় রব্বুল আলামিন তোমার বান্দা জনাব মামুন আরবি সাহেব আল্লাহ আমাদেরকে কিসের জন্য এখানে সমবেত করেছেন। আল্লাহ তোমার তো জানার বাকি নাই। আল্লাহ তুমি তোমার এই বান্দার মনের নেক মাকসাদকে আল্লাহ কবুল মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ যে উদ্দেশ্যে আল্লাহ এই ট্রাভেলসকে আল্লাহ নির্মাণ করেছে আল্লাহ তার মানজিলে মাকসাদ পর্যন্ত পৌঁছে দাও। আয় রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা তোমার ফরজ হুকুম আয় আল্লাহ তাআলা জনগণের কল্যাণ স্বার্থে আয় রব্বুল আলামিন জনগণের সেবার স্বার্থে আল্লাহ এই হজ গ্রুপকে খুলেছেন। আয় রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা এই হজ ট্রাভেলসকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম করিয়া দাও। আল্লাহ এই হজ ট্রাভেলসকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। আয় রব্বুল।
আলামিন আল্লাহ তাআলা এই হজ ট্রাভেলসের মাধ্যমে বেশি বেশি করে আল্লাহ উম্মতের ফায়দা নেওয়ার মতো তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, উম্মতকে ফায়দা দেওয়ার তৌফিক দান করিয়া দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা অত্যন্ত সুনামের সাথে, আয় রব্বুল আলামিন অত্যন্ত খ্যাতির সাথে আল্লাহ এই হজ ট্রাভেলসকে পরিচালনা করার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ মামুন আল্লাহ ভাই ভাইয়ের আল্লাহ সমস্ত অসুস্থতাকে দূর করে দাও। আল্লাহ হায়াতে তৈয়বা হায়াতে তবিলা দান করিয়া দাও। আর রব্বুল আলামিন আল্লাহ তাআলা এখানে যারা হাত বাড়াইছে আল্লাহ অধিকাংশ মানুষ তোমার ঘরের মেহমান। আয় আল্লাহ তাআলা যে সমস্ত ভাইয়েরা তোমার ঘরে জিয়ারত করেছেন আল্লাহ গো তাদেরকে আরো বেশি বেশি জিয়ারত করার মতো তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ তাআলা আমরা যারা যাইতে পারি নাই, আয় আল্লাহ তাআলা তোমার ঘরের জন্য আমাদেরকে কবুল মঞ্জুর করিয়া নাও। আয় রব্বুল আলামিন আমাদের যাদের ব্যবস্থাপনা নাই আল্লাহ তোমার গায়বী হাসানাত থেকে আল্লাহ ব্যবস্থাপনা করিয়া দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজকের এই দোয়ার অনুষ্ঠানকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ তাআলা আমরা যারা হাত বাড়াইলাম, আয় আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ ইমানদার না বানাইয়া মালাই করিম তোমার ঘর তওয়াফ না করাইয়া অন্ধকার কবর দেশে প্রেরণ করিয়া না। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين ثم آمين. মৌতের নিদানে মুদ্রি জবানে জারি করিয়া দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।